আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম আমার নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি খিলগাঁও কাচ্চি ভাই অথবা সিরাজ চুইঝালের ঠিক অপর পাশেই ছোট্ট একটা ফাস্টফুডের দোকান, খানদানি খানাপিনা। এখানে ওরা মুড়ি ভর্তা, হালিম, ফুচকা, মোমোজ এবং বিভিন্ন ফাস্টফুড আইটেম সেল করে। সো ছোট্ট একটা দোকান দেখে খুব ইউনিক মনে হলো, চলে গেলাম টেস্ট করতে। সো প্রথমেই আমরা ওদের হচ্ছে মুড়ি ভর্তাটা অর্ডার করেছি। ওদের বিভিন্ন ধরনের আইটেমের মুড়ি ভর্তা আছে, দেখছেন ও বানাচ্ছে। সামনে যেই বোলটা আছে সেটার মধ্যে হচ্ছে ওর মুড়ি মাখছে এবং উপরের গুলোতে হচ্ছে ওর বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস আছে এবং ওদের পরিবেশনটা হচ্ছে মাটির পাত্রে। সো খুব চমৎকার লেগেছে ওদের পরিবেশনটা। সো আমি একটা মুড়ি ভর্তা অর্ডার করে নিলাম। সো দেখতেই পাচ্ছেন খুব চমৎকার করে এবং খুব টেস্টি লাগছে, দেখেই জিভে জল চলে এসছে। আমরা যেটা অর্ডার করেছিলাম সেই মুড়ি ভর্তাটা ছিল পঞ্চাশ টাকা। আপনি ওদের আরও বেশ কিছু আইটেম আছে মুড়ি ভর্তা, আপনি ওগুলো ট্রাই করে দেখতে পারেন বিভিন্ন প্রাইসে। চলুন টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। অস্থির। আমি আরেকবার ট্রাই করে দেখছি, খুবই অস্থির ছিল এবং আমি অবশ্যই রিকমেন্ড করবো আপনারা এসে ট্রাই করে দেখবেন। পরবর্তীতে আমরা অর্ডার করেছিলাম হালিম। সো let's try, যে আমরা তো রাস্তাঘাটে অনেক জায়গায় হালিম খাই, বিভিন্ন রেস্টুরেন্টে হালিম খাই, সো ওদের হালিমটা একটু ট্রাই করে দেখলাম। শাহি হালিম নব্বই টাকা করে ওরা সেল করছে। সো হালিমের পরিবেশনটা খুব ভালো লেগেছে, কোয়ান্টিটি মোটামুটি ছিল। যখন আমি আমার চামিচটা ভিতরে দিলাম তখনই অর্ধেকের হাফ, যেটা কোয়ার্টার একটা ডিম আমি পেলাম। ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। অসাধারণ, হালিমটা খুবই অসাধারণ ছিল এবং অবশ্যই ভিতরে তিন থেকে চার পিসের মতো মাংস ছিল। সো আমরা অবশ্যই রিকমেন্ড করব আপনি এখানে এসে ট্রাই করে দেখবেন। যারা ট্রাই করেছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।